আসসালামু আলাইকুম, আমি নূরজাহান। আজকে আমি বাড়িতে বানাবো দোকানের মতো নিমকি। নিমকি বানানোর জন্য প্রথমে এক বাটি আমি ময়দা নিয়েছি, কালো জিরে, চিনি, সাদা তেল। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে মেখে নেব, একসাথে বেশি পানি দিয়ে দেবো না, দিয়ে দিলে অনেক নরম হয়ে যাবে। নিমকির ডোটা অনেকটা শক্তই হওয়া দরকার। ভালোভাবে মাখতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পরে পনেরো মিনিট পরে চিনিগুলো আবার গলে গেছে, আর একটু ভালো করে মেখে নিতে হবে। এবার লেচিটা আমি দুটো ভাগে ভাগ করে নেব। আমি একটা লেচির নিমকি বানাবো, এতে অনেকগুলো নিমকি হয়ে যাবে। লেচিটা ময়দা দিয়ে ভালো করে বেলে নিতে হবে। খুব একটা পাতলা হবে না, খুব একটা আবার মোটাও হবে না বেলাটা। বেলা হয়ে গেছে, একটা ছুরি নিয়ে কেটে নেব। দু সাইডে কেটে দেবো যাতে শেপ দিতে সুবিধা হয়। সবগুলো কাটা হয়ে গেছে। কত সহজেই উঠে আসছে। যদি একে অপরের পিঠে লেগে থাকে হাত দিয়ে এইভাবে ছেড়িয়ে দিতে হবে। কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, অল্প আঁচে এগুলো ভেজে নেব নিমকিগুলো। একে অপরের পিঠে লেগে থাকলেও তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছেড়ে আসবে। ভালোভাবে আমি ভেজে নেব উল্টে পাল্টে। ভাজা হয়ে গেলে গ্যাস বন্ধ করে তুলে নেব। সমস্তটা আমার তোলা হয়ে গেছে কড়াই থেকে। নিমকিগুলো কিন্তু খুবই খাস্তা হয়েছে। শেপটা একটু ছোটো বড় হয়ে গেছে, কিন্তু নিমকিটা খাস্তা হয়েছে।